পটুয়াখালীর কলাপাড়ায় গভীর রাতে বসতঘরে প্রবেশ করে হাত পা ও মুখ বেঁধে শাহানাজ পারভীন লাকি নামের এক নারীকে হত্যা করেছে ডাকাত দল এ সময় ঘরে থাকা বেশ কিছু আসবাবপত্র ভাংচুর ও মালামান লুটে নেয় তারা সোমবার গভীর রাতে উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের সলিমপুর গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবুল কালাম আজাদের বাড়িতে এ ঘটনা ঘটে এর আগেও ওই ইউনিয়নের বেশ কয়েকটি ডাকাতির ঘটনা ঘটায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় গতকাল রাতে ওই নারী তাদের ঘরে একা ঘুমিয়েছিলেন সকাল আটটার দিকে তার দেবর সাহালম ওই বাড়ি গিয়ে পেছনের দরজা খোলা দেখতে পান পরে ঘরে প্রবেশ করে ওই নারীকে হাত পা ও মুখ বাঁধা অবস্থায় দেখতে পেয়ে ডাক চিৎকার দেন এ সময় স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে পুলিশে খবর দেয় কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর প্রক্রিয়া চলছে তবে এটি ডাকাতি নাকি দুর্ধর্ষ চুরি সেটি তদন্ত করা হচ্ছে